হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পরে আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে এখন তেমন একটা ব্লগ ভিডিও দেওয়াই হয় না। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনের। ঈদের পরের দিন হলেও এখন কিন্তু তেমন একটা আগের মতো ঘোরাই হয় না। একই তো গরম, তার মধ্যে আবার চারপাশে প্রচুর পরিমাণে ভিড়, বাহিরে একদমই যেতে ইচ্ছে করছিল না। তো সন্ধ্যার দিক দিয়ে যখন একটু ঠান্ডা ঠান্ডা ফিল পাওয়া যাচ্ছিল, তো ভাবলাম দূরে কোথাও না গিয়ে বাড়ির কাছ থেকে ঘুরে আসি। আর যারা গাজীপুরের মধ্যে আছেন তারা অবশ্যই জায়গাটা দেখেই চিনতে পারছেন, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে বনবীথি আর স্ন্যাক্স হাট। তো সবার প্রথমে কিন্তু স্ন্যাক্স হাটটা ছিল, তবে এটার প্লেসটা একটু ছোট হওয়ার কারণে কেউ কিন্তু এই জায়গার মধ্যে তেমন একটা আড্ডা দিতেই চায় না। সবাই কিন্তু বনবীথির মধ্যেই যেতে চায়, যেটা লেজারের পাশে অবস্থিত, একদম খোলামেলা পরিবেশে। আমরাও কি করলাম, এটা একদম পাস করে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। চারপাশের আসলে লোকেশনটাও যেমন সুন্দর ছিল, আর একদম পরন্ত বিকেলে ঘুরতে কিন্তু ভালোই লাগছিল। পরিবারের টিম মেম্বাররা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, মানে বড়রা বা ছেলেরা যারা ছিল তারা কিন্তু বাহিরে ঠিকই ঘুরছে, বাস আমরাই ঘরের মধ্যেই ছিলাম। তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এই তো দেখেন স্ন্যাক্স হাট যখন পার হয়ে বনবীথির মধ্যে চলে আসলাম, তো বনবীথির মধ্যে এত পরিমাণ লোক ছিল, বসার জন্য কোনো জায়গায় পেলাম না। বেশ অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম, কিন্তু সবাই দেখলাম খাওয়া দাওয়ার পরেও কেউ আর উঠছিলই না। তো ভাবলাম এখানে কয়েকটা ভিডিও প্লাস ফটোশ্যুট করেই নিই। আসলে এই জায়গায় দেখার মতো তেমন কিছুই নেই, তবে চারপাশে এত সবুজ, তারপর খোলামেলা পরিবেশ এবং সব মিলিয়ে কিন্তু নিরিবিলি একটা জায়গাও বলতে পারেন। অনেকেই আসে এই জায়গার মধ্যে একটু অবসর সময় কাটানোর জন্য। তবে আমার এই জায়গায় সবচেয়ে বেশি ভালো লাগে ফুচকাটা। আচ্ছা যাই হোক, ওই জায়গায় যেহেতু সময় পেলামই না, তো ভাবলাম আর একটু হাঁটাহাঁটি করে সামনের দিকে আবার সেই স্ন্যাক্স হাটের দিকেই চলে যাই। অনেকটা রাতও হয়ে যাচ্ছিল। সবশেষে আবার কিন্তু আমরা সেই স্ন্যাক্স হাটের দিকেই চলে এসেছিলাম। তবে স্ন্যাক্স হাটে কিন্তু একটা সুবিধাই ছিল, এখানে দু একটা প্লে জোনও ছিল, যাতে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। আসলে এখানের প্লেসটা একটু ছোট হওয়াতে কিন্তু এই জায়গাতে তেমন একটা মানুষ আসতেই চায় না। তবে দুইটাই কিন্তু ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যেই পড়েছে। আর কোথাও ঘুরতে যাওয়া মানে সবাই কিন্তু ফুচকাটাই পছন্দ করে, তো আমরাও এখানে ফুচকার অর্ডার দিয়েছিলাম। আর এই জায়গার ফুচকার টেস্টটাও কিন্তু মোটামুটি ভালোই ছিল। আসলে ফুচকার টকটা যদি ভালো থাকে তাহলে কিন্তু সবগুলো ফুচকাই খেতে অনেক বেশি মজা লাগে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে স্ন্যাক্স হাটটা সবার সামনে থাকার পরেও কিন্তু সবাই এইটাকে পিছনে ফেলে লেজারের দিকে অগ্রসর হচ্ছিল। তাই কিন্তু এইখানকার লোকজন একদম জড়সড় হয়ে বসেছিল বলতে গেলে। হাতে গোনা কয়েকজন সে আমাদের মতোই যারা ওইদিকে জায়গা পায়নি তারা কিন্তু এইদিকে আসছে। তাই এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল না, মানে আমরা এর সাথে চটপটিটাও চাচ্ছিলাম, তো চটপটি একদমই কিন্তু রেডি ছিল না। আচ্ছা যাই হোক, সবাই যখন আমরা ফুচকা খাওয়া শেষ হলো, এর মধ্যে বাচ্চারা আবারও খেলাধুলা শুরু করে দিয়েছে, ওরাও এখান থেকে আসতেই যাচ্ছিল না। তো এই তো কিছুটা সময় খেলার পর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।